বৌমা, তাল লই গেছি দুইটা, আজ তাল বরফ পিঠা খামো।
জি
তালটা কষলাইয়া এরপরে তাল বরফ পিঠা খামো, এই জন্য ওই যে আটকে কেলা গাছের ওই বরফ আনছি। একবার হলদে রসের মতন হয়েছে। দর্শক, ছোটকালে ছোলা খাইছেন মনে আছে? আমি কিন্তু ছোলা খাইতেছি, এই ছোলাগুলো পানি দেও, কষলাইতে হইবে না।
জানো কি এই আগের দিন আছে যে তাল কষ্ট নিয়ে লাগবে, এইটা এইটা দিয়ে ঘষবেন এই কাটার দিয়ে।
অ কি কি আগে এই পানির ভিতরে একটু ভিজাইয়া এরপরে কষলাইতে কষলাইয়া তারপরে সুন্দর করে কষলাইতে তারপরে আমরা খাইতাম। খাই।
হ্যাঁ, জাল দিতে জাল দিতে দুই তিন দিন লাগে খাই।
ও এখন এই সিস্টেম তো ভালোই, বাহ। এই এতে আসো তো নাই, বাহ। তুই ওইটা আনছো, তুই একটু ঘষে দে।
দর্শক দেখেন কি সুন্দর তাল, এত দেখলেই খাইতে ইচ্ছে করে, পিঠে বানাবার আগেই খাওয়ান যায়।
খুব মিষ্টি লাগে এই কাঁচা তাল খাওয়া খাওয়ার একটু মজাই অন্যরকম। তাল বরফ বানাবার জন্য এই যে এই চাউলের গুড়ি আর এদিকে আউখের গুড়, লবণ আর এই তাল। তালটা আশা আছে, আশটা একটু সারাই নেই। গাছ পাকা তাল না এককালে ঘেরান বাইরেই গেছে। আর বৌমা আজকে যে বুদ্ধি করলে এই বুদ্ধি তো সংক্ষেপ হইল। আশটা এর ভিতরে রয়ে গেছে। স্বাদ মতো লবণ, আউখের গুড়। এখন আমি মাইখে নেব। বরফগুলো পরিষ্কার করে নিতে আছে। তাল বরফ পিঠে খাওয়ার জন্য সবাই সহযোগিতা করতে আছে আমারে। মজা করে খাইতে হইলে কষ্ট করে খাইতে হইবে। তাল বরফ পিঠে খাইতে হইলে আটটে কেলার বরফ লইবেন, কিন্তু এটা কিন্তু সব আটটে কেলার বরফ। অন্য বরফগুলা পাতল, এইটা মোটা। খামির করা শেষ, এখন আমরা পিঠে বানাবো। সবাই মিললেই পিঠে বানাবো। বৌমা আছে, এই যে দেখেন খামির করা হয়ে গেছে। পাতলা করে বানাইলে খাইতে মজা হইবে। এই যে পিঠে হয়ে গেছে, এরপরে তাওয়ায় আমি ভাজছি। এটা রাখো।
এই নেন প্রথম খোলা পিডিয়া ভাজেন।
দর্শক পিঠা ভাজতে আছি, ওই পাশ পোড়া হইলেই আবার উল্টেই দেব, উল্টেই দিয়ে এই পাশ পোড়াই নিব। ওই পাশ হয়ে গেছে, এখন আমি উল্টেই দেব। দর্শক হয়ে গেছে, এখন আমি এইটা উঠে গেলাম। এই যে দেখছেন, এই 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 যে একটু পিঠেটা একটু পোড়া লাগছে। এই দ্বিতীয় নম্বর পিঠেটা দিতে আছি। এভাবেই একটা একটা করে আমি ভাজিয়ে নেব। এটা একটু দেখি কেমন হয়েছে। বড়টা পুজিয়া একটু পিঠায় লাগবে, হইবে তাইলে এই পিঠেটা হয়ে যাইবে। একটু খাইয়ে দেখ সব কিছু হয়েছে নি ঠিক। বিসমিল্লাহির রহমানির রহিম। ও সেই মজা হয়েছে।
হুম, এরকম পোড়া পোড়া হলে ভালো লাগবে।
হ্যাঁ, এই পিঠাটা ওইটাই তো কয় তাল বরফ বরফ পোড়া পিঠা। দর্শক এদিকে তো পিঠা আমি ভাজা আছি, বৌমা জানে যে পিঠা বানাইয়া একালে দাবি ভরিয়া লইছি। ভাজা শেষ, বৌমা সহ সবাই মিলিয়া একত্রে ভাজলাম, অনেক সময় লাগলো। তা এখন খামু। বৌমা ধরো নাও, আমি একটা রাহি এটা খাই।
জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওই ঘরে সবাই নিয়ে দাও, যাও লই যাও। বর্ষার দিনে এই তালের পিঠা খুবই মজা।